দেখো 9:40। গুড মর্নিং ফ্রেন্ডস, আমি মৌমিতা, আমার চ্যানেল ourcrystal তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসা দিয়ে একটা নতুন blog শুরু করলাম। আজকে মেয়ে না বেচারা উঠতে পারছিল না, 6টা 5-10-এ একবার উঠেছে, আমি হিচি পেয়ে গেছে, তাড়াতাড়ি করে হিচি করিয়ে আবার ঘুমালো। ঘুমাতে বললাম, দেখলাম ঘুমিয়ে গেল, তারপরে আর উঠতে পারছিল না, 7:25-এ উঠেছে। তো দিয়ে এলাম, দিয়ে এসে ঘর ঝাড় ডাস্টিং কমপ্লিট করলাম। আর রোদগুলোও যেন উঠছে বেলা করে, তেজ নাই, কাপড় চোপড় সব রোদে দিলাম, দিয়ে একদিকে ব্রেকফাস্ট করছে, একদিকে রান্না করছে। এই যে বানিয়েছি ডিম টোস্ট খাচ্ছি, আর এদিকে হবে এই যে পালং শাক, বেগুন, আলু দিয়ে মূলো আছে, মশলা করছি। আর এই যে চিংড়ি, এটা আমি করি তো যতটা হয়, তারপরে আরেকটা আছে ওটা মা করবে। 1:05 আজকে হচ্ছে ভাত, এই যে পালং শাক, বেগুন, মূলো, আলু আর চিংড়ি, এটা আমি করে গেছিলাম বলতে গেলে। আর এই যে রুই মাছ দিয়ে আলু মটরশুঁটি দিয়ে এটা মা করেছে। এই যে মন্টু খেলা করছিল, বদমাশি খেলা খালি। এই স্নান করে এলাম, ওর আজকে না সক্স আর ইয়েটা ধুয়ে দিলাম, হ্যাঙ্কি আর ওর ওই টিফিন ন্যাপকিন তো রোজ ধুই, আজকে সক্স আর প্যান্টটা ধুয়ে দিলাম। কি নোংরা করেছে বাবা, আর কি প্যান্টে লাগিয়েছে, কালার উঠছে না। তখন বসি দুষ্টুটাকে নিয়ে, চলো মা চল। দেখো 7:30, এ উঠলো, ফ্রেশ করিয়ে দিলাম, খেলো, খেয়ে ঘর দোর সব ঝাড় হয়ে গেছে, এবারে পড়তে বসবে। তাহলে কি হয়, কোনো টেনশন থাকে না ঝাড়ু দেওয়ার, আরামসে এখন 9টা অবধি প্রয়োজন হলে পড়তে পারবে। এখন এই বসছি, কালকে এক্সাম আছে, দেখি কালকে কি সেই অনুযায়ী পড়বো। এমনি রিভিশন আছে সব, খালি রিভাইজ করবো।
আর বলো যে স্নোম্যানটা দেবে।
আও স্নোম্যানটা দিতে হবে, কালকে নিয়ে যেতে হবে। ঠিক আছে বসছি, চলো।
Bye bye.
10:20। কাপড় চোপড় যেগুলো আজকে ধুয়ে দিয়েছিলাম, আর দেখো এই চাদর দুটো না, এইগুলো তো এখন আমরা ইউজ করছি, একটা নিয়ে বদমাশি করছে, এটা আমি নিয়ে শুয়ে বসেছিলাম। আর এই দুটো আগেরগুলো বাবা ধুয়ে দুদিন ধরে রোদ খাইয়ে দিয়ে গেলে, এগুলো ঝেড়ে ঝুড়ে তুলে দেবো। এখন আবার এই দুটো ইউজ করবো, এই দুটো ঝেড়ে ঝুড়ে তুলে দেবো। কাপড় চোপড় সব তুলে নিলাম, আর ওষুধ খাওয়াবো, এডিট করবো, বিছানাটা একটু ঝাড়বো, আজকে খেলেনি বিছানায়, তবু একটু ঝেড়ে নেবো। আর রেডি কালকের জন্যে স্নোম্যানটাও নিয়ে নিলাম। ঠিক আছে, ব্লগটাকে শেষ করি, আগামীকাল আসছি আবার একটা নতুন blog নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। Good night.